সর্দার বল্লভভাই প্যাটেলের 150তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে run for unity কার্যক্রম অনুষ্ঠিত হয়। চন্দ্রপুর আইএসবিটি থেকে সকাল 8টায় শুরু হয় এই দৌড়। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ভারতের অখণ্ডতা রক্ষার জন্য বিশেষ ভূমিকা নিয়েছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল, তাই ওনার জন্মদিন বিশেষভাবে উদযাপন করা হচ্ছে।
লৌহ পুরুষ আমরা কেন বলি? কারণ এই সর্দার বল্লভভাই প্যাটেল ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য, যে আমাদের ভারতবর্ষের স্বাধীনতার পর যে সমস্ত জায়গায় রাজন্য শাসন ছিল, সেই রাজন্য শাসন থেকে আমাদের ভারতবর্ষের অন্তর্ভুক্তির জন্য আমাদের এই সর্দার বল্লভভাই প্যাটেলের একটা বিরাট বড় যোগদান, বিরাট বড় অংশীদারিত্ব ছিল। এবং বিশেষ করে এই ভারতের অখণ্ডতাকে রক্ষা করার জন্য উনি বিভিন্ন প্রয়াস উনি করেছেন। তাই আমরা উনাকে লৌহ পুরুষ হিসাবে আমরা আখ্যায়িত করি। 2014 সালে যখন আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার প্রতিষ্ঠা হয়, আর
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.